বড় হও, বেঁচে থাকো, অনেক বড় হও। দাঁড়া দাঁড়া। বাঁশের ঝাড় কতটা জায়গায় ছিল। হ্যাঁ, কত ঝাড় ঢুকে আছে, এখনো তো আছে মনে হচ্ছে ওই দিকটায়। হ্যাঁ, এই দিকেই তো ছিল। এই রুমটা পুরো বাঁশের ঝাড়ের উপরে ছিল।
সব এই বাঁশের ঝাড় ভরা আছে। তুলে না ফেললে পারে পরবর্তীকালে হেজে যাবে, হেজে গেলে হুকুর হয়ে যাবে, হুকুর হয়ে যাবে। তুলে ফেলে দিয়ে মাটি করতে হবে।
কত বড়, কত তুলেছে, তারপরেও এখনো কত আছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর এখন বাজে 8টা, আমার রান্না বসে গেছে, গৃহকর্ম সব কমপ্লিট। তো রান্নাটা কমপ্লিট করে নিয়ে স্নান করে নেবো, নিয়ে তারপরে নিজের কাজে যাব, স্কুলে যাব। আজকে আমাদের স্কুল থেকে খেলতে যাওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। আজকে খেলা হবে না, কালকে হবে। আর আমার মেয়ে এখন কত গুড গার্ল হয়ে গেছে জানো, ও আমার সঙ্গে সঙ্গে 5:30, 6টার সময় উঠে পড়ছে। ও আর বেলা অবধি ঘুমায় না, ওকে ডাকতেই হয় না। কিন্তু এই দেখো রং এখনো পর্যন্ত সারা মুখে কেমন লেগে আছে দেখো, এই দেখো। আর কি দানা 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 র্যাশ বেরিয়ে যাচ্ছে সারা মুখে। মশা, মশা তোকে খায় একা। আর পড়া করবে, চারিদিকে বই ছিটিয়ে ছড়িয়ে বসবে বসে। তো চলো এবার যাওয়া যাক রান্নাঘরে। আজকে একটা নতুন মেনু করব। আমার একটা মা বলে দিয়েছে মেনুটা, তো দেখি করে কেমন হয় খেতে। আমাকে আগে এইটা দাও। রান্না বান্না হয়ে গেল। আমার কি গাল ফুলেছে নাকি? রান্না বান্না হয়ে গেল, এবার স্নানে যাবো। আর আমার মেয়ে রেডি হয়ে গেছে, আমার মেয়ে উকুলে যাবে, উকুলে। দেখে তো, রেডি হয়ে গেছে নিজে নিজে। আচ্ছা, চলো চলো ভাত খেয়ে নাও। ভিজে চুলকোটাকে বেঁধে নিয়েছে। ও মা, ওকে ভাতটা দাও। বেশ, আমি চললাম স্নানে। আবিরে পা অবস্থা। আরে স্কুলে এসে ছি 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 ছি।
ওই দেখো এবার সব বেরোচ্ছে। দাঁড়া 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 দাঁড়া, উরে দাঁড়া, জুতোটা খুলে। বড় হ, বেঁচে থাকো, অনেক বড় হও। দাঁড়া দাঁড়া, শাড়িটা ঠিক করি।
আর সব কটা গিয়ে
ওইদিকে চল, আমি ফোনটা সেট করে দাঁড়া, ওইদিকে চল।
এইদিকে চলে, এইদিকে চলে।
কি অবস্থা, ছি। আমাকে একটু দে, তোদের কপালে দিয়ে দি। আমি আবার আবার
আজকে বলতে হয়।
আজকে চোখে দিস না, চোখে দিস না।
না, আমাকে মাখা যায় না।
এমনি কি হয়ে আছে দেখো সব। কই আমাকে একটু দে।
দাও।
গোপাল, গোপালের মাথায় দিয়েছি, সবাই নিয়ে নিয়েছে। এই দেখি, দেখ দেখি এদিকে।
মিলান নেন। জামাটা ইয়ে বলি, যা না না না।
হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? সূর্যমোড়ল, সূর্যমোড়ল ব্যাপারই আলাদা হয়েছে। সবার শান্তি। তোরা আমার চুল কালকে খেলাতে যাবা, তোরা চুলগুলো আমার কি করে দিলি, আমাকে আবার শ্যাম্পু করতে হবে। দেখ ঘরটার কি অবস্থা হলো দেখ। বস বস বস, হয়েছে হোলি খেলা? বাবা, গোপালের মুখটা দেখো আর বিট্টুর মুখটা, হলুদ পাতা রেখেছে, চোখে চলে গেছে।
আমার অনেক টাইম লাগবে। ইস কি অবস্থা। কটি চল, আমার পাগুলো লাল করে দিয়েছে আব্বিকে। চলো এখনো জল দেওয়া আছে, এদের যে সন্ধ্যে লেগে যাবে হইতে হইতে। কাকে? তো দেখো স্কুল থেকে বাড়ি চলে এসেছি, আর আমার কানের গোড়ায় রং লেগে এখনো রং সব মুছেনি। কি ওদের ওইটাতেই আনন্দ, দিদিমণিকে রং মাখাতে পেরেছে। এগুলো তো লেগে আছে। পাটা তো আমি আর আসতে পারছি না, চুলটা আমার রাফ হয়ে গেল আবার। কালকে শ্যাম্পু
তুমি তুমি দোকান খুলেছো?
এখানে অনেক রং লেগেছে এখন।
তোমার রুটি আছে? রুটি?
চলো চলে এসেছি স্কুল থেকে, এবার খাওয়া দাওয়া করবো, করে একটু রেস্ট নেবো। আর আমাদের দেখছো তো এখানে মানে ওইটা কাজটা হচ্ছে, এত বাঁশের ঝাড় ছিল, ওইটা করতে প্রচুর টাইম লেগে গেল। বেশ কয়েকদিন ধরে বাঁশের ঝাড় হচ্ছে না, কারণ আমার এই রুমটা টোটাল বাঁশ ঝাড় ছিল। এই যে রুমটা হয়েছে না, টোটাল রুমটার উপরে বাঁশ ঝাড় ছিল।
লম্বা কোনটা?
এই দেখো একটা নতুন বেড কভার, এটাও কিনেছি।
বেশ, তাহলে কাউকে পাঠানো যাবে?
এই বেড কভারটা আর বালিশ বেড কভার কেটে কেটে এগুলো বরেরটাই ফুল পড়েছে, আমারটাই প্লেন হয়ে গেছে।
আরে টোটো করে পাঠিয়ে দাও একটা, টোটোওয়ালা। দেখো কোনো ছেলেগুলো আসলে তুমি 20 পিস তুমি প্যাক করে রাখো, তুমি যদি কাউকে পাও।
তো চলো খেয়ে নি, ভাত খাবো।
সেই পুকুর পাড়টা ঢালাই হচ্ছে না। বেশ তুমি প্যাকিং করো তো, তারপর দেখছি।
খুব যন্ত্রণা করছে।
বেশ তুমি প্যাক করো তো, আমি দেখছি। হ্যাঁ
দাও।
নাই
ওই ছেলে দিয়ে দিয়েছি।
দেখো ছাদে তার আছে বলছে, নামিয়ে দাও। ছাদে তার আছে বলছে, নামিয়ে দাও।
ডাল বাঁকা করলো
তুই তো ডাল তো
নামিয়ে দাও, তার কম হয়ে যাবে। বলছি দোকান খুলেছো?
এই
আছে তোমার কাছে বড় রুটি?
না হয় তো মুড়ি মুড়ি দিতে হবে।
হ্যাঁ, ওখানে কোনো রুটি নাই।
আরে চপ মুড়ি করে দাও না।
ও আলু মুড়ি মুড়ি দিতে হবে।
ও, ওই জন্য ফোন করছি রুটি নেই।
আলু মুড়ি খাবে সুবিধা দেখছি না, দেখছি না।
ওই রুটি তো কারো কাছে নাই। তবে বলছি দুদিন ধরে রুটির গাড়ি ঢোকেনি, মিষ্টি বলে কিন্তু মিষ্টি দেবে।
তাহলে মুড়ি মুড়ি দিতে হবে। আসলে দেরি হবে বলবো।
তাহলে চপ তো পাবেন, চপ তো বাড়িতে বানাতে হবে।
বেগনি ভেজে দাও, বেগনি মুড়ি। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একবার ফেস ওয়াশ করবো, রঙগুলো ওঠেনি মনে হচ্ছে। চলো এবার চেঞ্জ করব। আর এই দেখো আমার ব্যাগের মধ্যে না কি আছে দেখবে, আজকে 4-5 দিন ধরে এই আপেল যাচ্ছে আর ফিরে ফিরে আসছে। টিফিনে খাবো বলে নিয়ে যাচ্ছি, কিন্তু খাওয়া হচ্ছে না। দেখি এখন খেয়ে নেবো। আজকে আর কাজ শেষ হলো না নাকি? হ্যাঁ, ব্যান্ড ঢালাই হয়ে গেল,
হচ্ছে হচ্ছে,
সেই মেশিন দিয়ে ইয়ে করে ঢুকাচ্ছে না, ভাইব্রেশন করে
ছাদে এমনি ভেঙে যাবে আবার ভাইব্রেশন।
কি ভেঙে যাবে
ওই দুদিকে ইট
কেন?
আজকে গাঁথা হলো না, কি থাক যে তুমি ভাইব্রেশন করবে।
কেন আমাদের ইয়েতে বাড়ি করার সময় ভাইব্রেশন করে ঢুকেছিল তো ব্যান্ড ঢালাই।
কাঠের ফ্রেম করা ছিল।
ওটা অনেকটা কাজ না, ওটা আগের দিন থেকে ঢোল গাঁথা ছিল, তারপর খাঁচা বাঁধা হয়েছে, তারপর ঢালা হয়েছে।
তোমরা একদিনে সব করে দিচ্ছ, দিয়ে এখন ভেঙে চুরে পড়ে যাক নাকি? ওই মাটিগুলো ওইদিকে থাকবে নাকি? এইদিকে ভরে দেবে না?
লেবার করতে হবে, দিয়ে ভরতে হবে।
ওদেরকে দিয়ে ভরিয়ে নেবে। চলো, আজকে তো সন্ধ্যা লাগবে, কিছু করার নাই। একদিনে এতটা। ওঠানামা করা খুব দুষ্কর। আমার মেয়ে সাইকেল চালাতে শিখেছে বলে। বাবু, এচো দেখো কেমন সাইকেল চালিয়ে চললো, দেখো। বাবা লে, কোথায় চললে? গিফট আছে বাড়িতে, আছে। তুমি এখন খেলা করো। যা চালা, চালা দেখি, তুই চালা দেখি। তুই একটু রেস্ট করলি না কেন? মেয়ের আজকে একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে, তো ওকে বলছি রেস্ট করতে, তো এই মাত্র স্কুল থেকে এলো, এসে সাইকেল টানতে লাগলো। আমি দেখি, দেখো ড্রেস পর্যন্ত ফেলে রেখে দিয়েছে, সব ঘামে ভিজে। সেফটি পিন কি করে রেখে গেছে সত্যি। ঘামে ভিজে আছে, তো ওকে রেডি করতে হবে। আর এইদিকে রাতে কি রান্না হবে, রান্নাটা করে নেবো, দিয়ে একটুখানি বসবো, নাকি ওকে তো পড়াতে বসাতে হবে, মেয়েটাকে পড়াতে হবে, অনেক কাজ। আবার আপেলটা খেতে হবে, আপেলটা খাওয়া হবে না। চলো চলো চলো, ঝটপট ঝটপট করে সব করে নিতে হবে। 5 মিনিট বসি।
এই দেখো, এই কাঁথা আমি সঙ্গ ছাড়ি না, এই কাঁথাটা আমার সবসময় সঙ্গে থাকে, কারণ যতই গ্রীষ্ম পড়ুক কাঁথা আমি গায়ে দেবোই। আর এই যে আমার এখান থেকে কি যন্ত্রণা হচ্ছে, শুধু যন্ত্রণা করছে, ঠান্ডা লেগেছে মনে হয় দোলের দিনে বেলাতে স্নান করেছি বলে। আবার তারপর দিনও আবার দেখো আজকে আবার আজকে আবির দিয়ে দিয়েছে। পরিষ্কার করেছি ঝেড়ে, কিন্তু তবুও চুলটা কেমন খড়খড় করছে। আমার মাসির খুব শরীর খারাপ, মাসি আজকে বেশ কয়েকদিন আইসিইউতে আছে, আমার একটি মাসি। তো মনটা খারাপ লাগছে, গিয়ে তো দেখতে পাবো না। খুব ইচ্ছা ছিল একবার মাসিকে দেখতে যাব, হলো না। কালকে স্কুলের একটা খেলার প্রোগ্রাম আছে, বাচ্চাগুলোকে নিয়ে আমি যাব। তো আজকে তো আর সেরকম কিছু নেই, এবার একটু পরে মেয়েকে তৈরি করে পাঠাবো, তারপর মেয়ে যদি তাড়াতাড়ি ফিরে আসে একটু পড়তে বসাবো, রাতে রান্না, বাস খেয়ে দিয়ে আবার সকালে ওঠো, আবার সকালে ছুট লাগাও। তো এই আমার কেটেছিল, অপারেশন করেছিল, এখান থেকে যন্ত্রণা হচ্ছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কি বলবো, কিছু বলার নেই। টাটা।